এরকম বাজে বলার আমি জীবনেও দেখিনি,ম্যাচ হেরে সরাসরি মোস্তাফিজকে দুষলেন ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ipl এর গত ম্যাচে মুখোমুখি হয় চেন্নাই সুপার কিংস ও লখনৌ সুপার জায়েন্ট। টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় লখনৌ সুপার জায়েন্টের অধিনায়ক লোকেশ রাহুল। টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে দুইশো দশ রানের স্কোরবোর্ড জমা করেন চেন্নাই সুপার কিংস। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারালেও মার্ক স্টোনিয়াসের দুর্দান্ত সেঞ্চুরিতে চার উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়েন্ট। তিন বল হাতে রেখে ছয় উইকেটে জয় তুলে নেয় লোকেশ রাহুলের দল। তবে এই ম্যাচে বল হাতে নিজের বোলিং নৈপুণ্য দেখাতে ব্যর্থ মোস্তাফিজ। ipl এর এবারের আসরে শুরু থেকে বল হাতে মুগ্ধতা ছড়ানো মোস্তাফিজ পরপর দুই ম্যাচেই বল হাতে ব্যর্থ। এ ম্যাচে তিন দশমিক তিন ওভারে একান্ন রান দিয়ে নিয়েছেন একটি উইকেট এবং শেষ ওভারে উনিশ রান দিয়ে দলকে হারালেন। তাই তো ম্যাচ হেরে মোস্তাফিজকে নিয়ে ধোনি বলে, এমন বাজে বলার আমি জীবনেও দেখিনি। ফিজের ওপর ভরসা করা মোটেও ঠিক হয়নি। শেষ ওভারে ফিজকে বল না দিয়ে অন্য কাউকে বলটি দিলে এই ম্যাচটি আমি হারতাম না। ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে ফিজকে ধুয়ে দিলেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, গত ম্যাচে মোস্তাফিজের এমন বাজে পারফরমেন্সে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।